আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে হলো খারকোল পাতা। এই মাসি আমাদেরকে আজকে খারকোল পাতা নিয়ে এসেছে। আমি খারকোল পাতা ভালো খাই, সেটা মাথায় রেখেই সে আর কি সামনে থেকে খারকোল পাতা নিয়ে এসেছে। তো এই জন্য এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর মাসি খারকোল পাতা কেটে বেছে ধুয়ে দিয়েছে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। এখন যা ঘটনা ঘটেছে আরজি করে, তারপরে আর ভিডিও করার জন্য মন যেন সায় দিচ্ছিল না, তাই জন্য অল্প কিছু ভিডিও ক্লিপিং করেছি আর কি। তো প্রথমে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথাগুলো এখানে ভালো করে দুদিক ভেজে নিলে তারপরে ওইদিকে আমি সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করব। আর এই যে মাছে অনেকেই ধারণা আছে যে ইলিশ মাছে নাকি হলুদ গুঁড়ো ছাড়া অন্য গুঁড়ো দিলে টেস্ট চলে যায়, কিন্তু আমি আমার বরের কথায় সব মশলা দিয়ে ইলিশ মাছ মেখে রেখে ভেজে দেখেছি, তাতে যেন টেস্টটা না আরও বেশি ভালো লাগে। তো এটা আর কি বলার ছিল। আর এইখানে আমি একটু মাস্টার্ড পাউডার, না এটা কিন্তু সর্ষে আর পোস্ত পাউডার একটু নিয়ে নিয়েছি, তাতে একটু গরম জল ঢেলে দিচ্ছি। এটা প্রায় 10 মিনিট মতো রাখলেই আমার আর সর্ষে বাটতে হবে না, এটাই একদম সর্ষে পোস্ত বাটা হয়ে রেডি হয়ে যাবে। তো 10 মিনিট বাদে আমার মাছগুলো হয়ে গেছে। আর এখানে আর কি একটুখানি টক দই, একটু মিষ্টি আর এই সর্ষে পোস্ত যে বাটাটা করেছিলাম সেই বাটাটা দিয়ে একেবারে মেখে পরে কাঁচা তেল আর লঙ্কা দিয়ে এটা আর কি ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা করাও কিন্তু খুব মানে সহজ আর কি, খুবই ইজি, তাড়াতাড়ি হয়েও যায়। বসিয়ে দিলে মাছ নিজের মতো হতে থাকে, আর আমাকে অত দেখতেও হয় না। আর এই মাছটা কিন্তু চটপট রান্না হলেও খেতে বড্ড বেশি টেস্ট হয়। আর এই মাছ আগে আমি সর্ষে বাটা দিয়ে কিছুতেই মাছ করতে পারতাম না, যতই করি ততবারই দেখতাম তিতো হয়ে যেত। এইবার মাছটা খুব ভালো হয়েছিল। তো এরপরে সেই খারকোল পাতাটা মাসি কেটে দিয়ে গেছিল। এবার এটাতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেক সময় না খারকোল পাতা খেলে গলা চুলকায়, যাতে ওরম গলা না চুলকায় ওই জন্য একটু লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর পাতাটা রসুন, কালো জিরা আর লঙ্কার সাথে বেটে এবার ভালো করে কড়াইয়ের তেলে নাড়াচাড়া করব। যতক্ষণ পর্যন্ত না পাতার ওই কষা বা পাতার যে ভাবটা, জলসা ভাবটা না যায়, ততক্ষণ পর্যন্ত আমি কড়াই নিয়ে নাড়াচাড়া করে যাব।
তো এমনি করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা আর কি নামিয়ে নেব। আর এখানে আমার খারকোল পাতাটাও মোটামুটি হয়ে এসেছে। আর ওই 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে তারপর এটাকে নামিয়ে দেবো। খারকোল পাতা বাটা খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। আমার বরও এবার প্রথমবার খেলো, ওরও বেশ ভালো লেগেছে আর কি। আর এই যে একটু লালচে লালচে হয়ে যাবে বা একটু কালচে কালচে হয়ে যাবে, মানে হচ্ছে হলো পুরো খারকোল পাতার জলটা টেনে নিয়েছে, তার মানে আমার রান্নাটা হয়ে গেছে। এরপরে এটাকে আরেকটু টানিয়ে নিয়ে তারপর এটাকে নাড়িয়ে দেবেন। এইভাবে আপনারা খারকোল পাতা আর ইলিশ মাছ ভাপা করে দেখবেন, প্রচণ্ড টেস্ট হয় খেতে। তো এই যে আমার রান্নাও মোটামুটি শেষ। আর কিছুদিন ধরে যা যাচ্ছে মনের অবস্থা, সে তো আপনারা জানেনই। তো আজকে আবার আমার বর আর কি সামনে থেকে ঘুড়ি, লাটা এসব কিনে নিয়ে এসেছিল। তো এইগুলো দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজ তবে আসি, অন্য আবার দিন দেখা হবে।